আজকে রান্না করব চাঁদপুরের জনপ্রিয় সরিষা ইলিশ। আর এই সরিষা ইলিশটা খুবই মজার হয় খেতে। আর এখানে দেখতে পাচ্ছেন আমি, সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। সরিষা বেটে নিয়েছি, 3টা কাঁচামরিচ নিয়েছি, আর পেঁয়াজ কুচি আর পেঁয়াজ বেটে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা টক দই। টক দইটা টেস্টটা বাড়াবে তার জন্যই দিচ্ছি। আর সরিষা ইলিশটা এভাবে রান্না করলে খুবই মজা হয়। আর সরিষা ইলিশেতে অবশ্যই সরিষার তেল দিয়ে রান্না করতে হবে, তাতে টেস্টটা অনেকটাই ভালো আসে। তো দেখুন আমি তেলটা একটু ভালো করে গরম করে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর এটাতে পেঁয়াজটা যেহেতু আমি বাটাও ব্যবহার করব তার জন্য খুব কম পরিমাণেই দিচ্ছি। পেঁয়াজটা বেশ কিছুক্ষণ ভেজে নিব। আর এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটাটা। আর এখন আমাদের চাঁদপুরের মানুষরা এটা তো খুব বেশি পছন্দ করে, ভাজি, তারপরে সরিষা ইলিশ, এটা খুবই খাওয়া হয়। আপনাদের ভাইয়া তো বিশেষ করে খুবই পছন্দ করে, ও কি কিছুদিন পরপরই বলবে যে রান্না করার জন্য। তারপরে কোনো গেস্ট আসলে ওনাদের জন্য আমি এভাবেই সরিষা ইলিশটা রান্না করে থাকি। আর এভাবেই সরিষা ইলিশটার খুবই টেস্ট ভালো আসে। যাই হোক, আমি দেখতে পেয়েছেন সরিষাটা দিয়ে কিছুক্ষণ জাল করে নিয়েছি। এর মধ্যে টেস্ট অনুযায়ী লবণটাও দিয়ে দিচ্ছি। আর লবণটা দিয়ে এখন হলুদও দিয়ে দিব। হলুদ মরিচ একটু সামান্য করে 1 চামচের মতো করে দিয়ে দিচ্ছি। আর দিয়ে জাল করে এখন আমি একটু পানি দিয়ে দিব। আর পানিটা দেওয়ার পরে দেখুন কতটা সুন্দর একটা কালার এসেছে। আর এটা যে দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ খুবই মজার। একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর এখানে এখন দিয়ে দিচ্ছি টক দই। আর টক দইটা আপনাদের বাসায় না থাকলে ওইটা চাইলে আপনারা গুঁড়ো দুধ দিয়েও এই টক দইটা বানিয়ে নিতে পারেন। গুঁড়ো দুধের সাথে কিছুটা গরম পানি দিয়ে সঙ্গে একটু লেবুর রস কিংবা ভিনেগার দিয়ে টক দইটা খুব সহজেই বানিয়ে নিতে পারেন। আর এভাবে আমি প্রায় সময় দিই, যেহেতু আমার বাসায় যদি না থাকে, আর থাকলে তো এটা সমস্যা নেই, ওখান থেকেই দিই। তো এখন দেখুন আমি ইলিশ মাছগুলো দিয়ে দিই। আর মাছটার সাইজটা খুবই বড় ছিল, তো এখন মাছটা দিয়ে দিচ্ছি। আর আজকে এটার সাথে আমি একটু ডাল রান্না করে নিয়েছি, যেহেতু আমার বাচ্চারা ডাল ছাড়া একদমই চলতে পারে না, ওদের জন্য প্রতিদিনই ডালটা আমার রান্না করতে হয়। আর আমারও অভ্যাস হয়ে গিয়েছে ওদের জন্য ডাল রান্না করা। তো যাই হোক, এটা এদিক দিয়ে হোক, আর আমি ডালটাও রান্না করে নিব। আর আজকে একটু ধুন্দুল ভাজি করে নিব ডিম দিয়ে। আর এই ডিম দিয়ে ধুন্দুল ভাজিটাও আমাদের বাসায় খুবই পছন্দ করে সবাই। আমি চেষ্টা করি সবসময় এটা রান্না করতে, ধুন্দুল দিয়ে ডিম দিয়ে ভাজি করতে। আর ছোট বাচ্চারা কিন্তু ইলিশ মাছের কাঁটাটা খুঁড়তে খুব কষ্ট হয়, তবে ওরা ইলিশ মাছটা খুবই পছন্দ করে। ওদেরকে যেদিন আমি ইলিশ মাছটা খাওয়াই ওই দিন আমার খুবই কষ্ট হয় মাছগুলো খুঁটে খাওয়া। আমার বড় ছেলেটা একদমই খুঁড়তে পারে না, আর মেয়েগুলো তো একদমই পারে না। তো যাই হোক, এখানে আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর আপনারা চাইলে এই জায়গাটাতে দুধও ব্যবহার করতে পারেন, আমি পানি দিয়ে দিচ্ছি, তো তাতেও টেস্টটা ভালো আসে। তো বেশ কিছুক্ষণ জাল করে নিব। আর জাল করার পরেই দেখবেন আমার পাইনা রান্না হয়ে গিয়েছে। আর এটা রান্না করতে খুব বেশি সময় লাগে না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে লাইক ফলো করবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।